নিঃসন্দেহে আমি বানি আদম, আদম সন্তান আদমকে বা আদম সন্তানকে আমি অনেক বিষয়ের উপরে মর্যাদা দিয়েছি। দেখেন, অনেক বিষয়ের উপরে মর্যাদা দেওয়া আর সমগ্র সৃষ্টি জগতে মানে শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত বলার মধ্যে পার্থক্য আছে না নাই? আছে। আবার অনেকে যুক্তি দিয়েছে যে দেখেন, ফেরেশতা মালাইকা আদমকে সিজদা করেছে, এখন কে সিজদা করছে? ফেরেশতা। তো ফেরেশতা যদি সম্মানিত হবে তা আদমকে সিজদা কেন করছে? তার মানে যাকে সিজদা করা হচ্ছে সে অনেক বেশি শ্রেষ্ঠত্ব দাবি রাখে, বাহ্যিক দিক থেকে মনে হচ্ছে না। তা সালাফদের এই দলিলকে খণ্ডন করেছে সালাফরাই, বলছে না, একজন আমরা কাবা তথা কিবলার দিকে মুখ করে সবাই সালাত আদায় করি, করি না? এখন বলেন তো, কাবার মর্যাদা বেশি না একজন মুমিনের মর্যাদা বেশি? একজন মুমিনের মর্যাদা বেশি। তো যাকে উদ্দেশ্য করে সিজদা দেওয়া হয়, যার দিকে নির্দিষ্ট করে সিজদা দেওয়া হয়, মানে যে দিচ্ছে, এখানে মানুষের গুরুত্ব বেশি না কাবার গুরুত্ব বেশি? হাদিস থেকে সে মুসলিমের হাদিস স্পষ্ট প্রমাণিত যে মানুষ কাবার চাইতেও মূল্যবান যদি সে মানুষটা মুমিন হয়। আলহামদুলিল্লাহ, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ আর ইমাম ইবনে কাইয়িম আজ-জাওজি রাহিমাহুল্লাহ তারা এই আলোচনাকে সমাধান দিয়েছে চমৎকার হবে। আসলে মানুষ তারাই আশরাফুল মাখলুকাত, তবে মানুষের মধ্যে যারা মুমিন, কি বললাম বলেন তো, যারা মুমিন তারা ফেরেশতাদের চাইতেও মাকাম অনেক বেশি হয়ে যায়। মানে ফেরেশতা বলতে মূল ফেরেশতা নয়, মূল যে ফেরেশতা আমরা চারজন জানি, ফেরেশতা জিবরিল, মিকাইল, ইসরাফিল আছেন নাই? এই যে চারজন উলুল আজম মালাইকা, মানে সবচেয়ে বড় ফেরেশতা, এদের মর্যাদা, নবীদের মর্যাদা, উলুল আমর যে চারজন বড় বড় নবী ছিলেন, আছে না, চারজনের উপরে কিতাব অবতীর্ণ হয়েছে, যেটা কোরআন মাজিদে স্পষ্ট মজুদ আছে, আর অজস্র নবীদের উপরে কিতাব অবতীর্ণ হয়েছে। আগে এই বেসটা বুঝেন, চারজন গুরুত্বপূর্ণ ফেরেশতা, এই ফেরেশতাদের চাইতে মর্যাদা বেশি কার? নবীদের। আর সাধারণ আম ফেরেশতা, আল্লাহ কোটি কোটি ফেরেশতা আছে, আছে না? কোটি কোটি ফেরেশতা আছে। একজন সাধারণ মুমিনের মর্যাদা এই ফেরেশতাদের চাইতেও অনেক বেশি। তার মানে এক কথা ইবনে কাইয়িম আজ-জাওজি রাহিমাহুল্লাহ বলছেন, যারা মুমিন তারা আশরাফুল মাখলুকাত, সমস্ত মানুষ আশরাফুল মাখলুকাত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তুমি মুমিন হিসেবে কবুল করো, সকলে বলি আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আর শাফি, তুমি সুস্থতা দানকারী, মানে প্রত্যেককে তুমি সুস্থতা দান করো, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, বাদ মাগরিব থেকেই বিভিন্ন আলোচক কোরআনুল করিম এবং হাদিস মুবারাকা থেকে অনেক গুরুত্বপূর্ণ নসিহা আপনাদের কাছে পেশ করেছে। আজকের এই আলোচনা সভার অন্তিম লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একটি ছোট্ট নির্দিষ্ট বিষয়ের উপরে কথোপকথন করব আপনাদের সঙ্গে।
জুমার খুতবা আর স্টেজের আলোচনা দুটোর মধ্যে পার্থক্য আছে, আছে না? আর ইসলামী হালাকা এটাকে বলতে পারেন একটা কর্মী সম্মেলনের মতো, যে এখানে এসেছেন আপনারা, ইসলাম সম্পর্কে আমরা কিছু জানবো এবং আমরা এই যে জিনিসটাকে জানলাম আরেকজন মানুষের কাছে পৌঁছে দেবো। তার মানে বোঝা গেল যে ইসলামটাকে জানা এটা অতীব গুরুত্বপূর্ণ। এখন ইসলাম বলতে এক এক মানুষ এক এক রকমের বোঝে, আর এক এক মানুষ এক একটা জিনিসকে তারা ইসলাম মনে করছে। তবে বিশুদ্ধ ইসলাম যেটা আমরা দাবি করি যে মানহাজুস সালাফ, সালাফদের মানহাজ এবং ফাহামুস সালাফ, সালাফদের ফাহাম, সালাফরা কিভাবে বুঝেছে, যদি হচ্ছে মানহাজুস সালাফ, এ বিষয়ে পুরো একাধিক আলোচনা আহলে হাদিসদের তরফ থেকে আপনি শুনেছেন। আমি যে বিষয়ে আলোচনা করব ফাহামুস সালাফ, কি বললাম বলেন তো? ফাহামুস সালাফ, এটা আপনার কাছে শব্দটা নতুন মনে হতে পারে। ফাহাম, ফাহাম মানে বুঝ, কি বললাম? ফাহাম মানে বুঝ। সালাফ, সালাফ মানে পূর্ববর্তীদের যে বুঝ। আজকে 1400 বছর পরে আমি আপনি যদি কোরআন মাজিদ বুঝতে যাই নিজের মতো করে, যদি সালাফদের বুঝ যদি আমরা গ্রহণ না করি, তাহলে কোরআন মাজিদের শুরুতেই একদম ফার্স্ট প্রথম সূরাতেই আপনি মুখ থুবড়ে পড়বেন। চলেন আমি দেখাই সালাফদের বুঝ কেন গুরুত্বপূর্ণ, কেন আজকে কোরআন মাজিদ খুলে একটা বাংলা কোরআন খুললাম, অথবা আপনি আরবি ভাষার উপরে পিএইচডি ডিগ্রি করেছেন, ভাষাবিদ হয়েও কোরআন মাজিদকে যদি আপনি নিজ বুঝতে চান, আপনি পথভ্রষ্ট 100% হবেন। আমরা তো বাঙালি, বাংলা কোরআন মাজিদ পড়ে যদি মনে করেন যে না আমি কোরআনকে মুকাম্মাল পরিপূর্ণ বুঝতে পারবো এবং আমি পড়ে আমল করতে চলে যাব, পূর্ববর্তী সালাফরা, আগেকার ওলামারা, শাইখ মাশায়েখ তারা কিভাবে কোরআনটিকে বুঝেছে, কীভাবে তাফসীর করেছে, আমার দরকার নেই, আমি আমার বুঝের উপরে চলবো, তাহলে আপনি পথভ্রষ্ট হবেন। এটা তো বাঙালি ক্ষেত্রে বললাম, শুধু বাঙালি নয়, একজন আরবিয়ান যে জন্মসূত্রে অ্যারাবিক ভাষা তার মাতৃভাষা, তারপরে ভাষা সাহিত্যের উপরে যদি পিএইচডি ডিগ্রি করে, সেও যদি কোরআন মাজিদকে নিজের আরবি ভাষা দিয়ে বুঝতে চায়, শুধু আরবি ভাষা দিয়ে, আর যদি কোনো ফাহাম, কোনো বুঝ যদি না নেয়, তাহলে সে পথভ্রষ্ট হবে। চলেন কয়েকটা মিসাল দিয়ে আপনাকে শুরু করি, তারপরে আমি আস্তে আস্তে ফাহামুস সালাফ কি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন, আমরা যখন প্রত্যেক কোরআনের আয়াত পড়ি, 114টা সূরা আছে না, 113টা সূরাতে কি দিয়ে শুরু হয়েছে? বিসমিল্লাহির রহমানির রহিম আছে না? শুধু সূরা তওবাতে নেই, সূরা তওবা চ্যাপ্টার 9, 9 নম্বর সূরাতে নেই। তারপর সূরা নামালের 30 নম্বর আয়াতে সুলাইমানের খাতে আল্লাহকে ব্যবহার করে 114 বারই পূর্ণ করে দিয়েছে। এখন যদি কোরআন মাজিদ আরবি ভাষায় আপনি এখন বাংলা অনুবাদ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে শুরু করছেন, লিখছেন, এখন বলেন তো কোরআন মাজিদ কার কালাম? জোরে বলেন, আল্লাহর কালাম। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই।
এখন কোরআন মাজিদ যদি কালামুল্লাহ হয়, আল্লাহর কালাম হয়, আল্লাহর কথাই হয়, আর আল্লাহ এই কিতাবকে তিনি অবতীর্ণ করেছেন। সূরা বাকারা 183 নম্বর আয়াতে স্পষ্ট মজুদ আছে যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই সেই রমাজান মাস যেই মাসে আমি আল্লাহ কোরআনুল করিমকে, কোরআনুল মাজিদকে আমি অবতীর্ণ করেছি। এখন একজন ব্যক্তি যিনি শুধু আরবি ভাষায় জানে, ইসলামী ইতিহাস, হাদিস, ফিকহ শাস্ত্র কিছু বুঝে না, তাহলে কোরআনে আয়াত থেকে সে কি বুঝবে যে আল্লাহ কোরআন মাজিদকে আসমান থেকে টপ করে রমাজান মাসে নামিয়ে দিয়েছে? আসলে কি কোরআন মাজিদ গ্রন্থ আকারে দুনিয়াতে এসেছে?
না,
তাহলে এই অনুবাদ কিভাবে করবেন? আল্লাহ তো বলছেন আল কিতাব শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই কোরআন মাজিদকে আমি কি করেছি? রমাজান মাসে অবতীর্ণ করেছি এবং কিতাব আকারে অবতীর্ণ করেছি। একাধিক আয়াত আছে। সূরা বাকারা খোলেন প্রথমেই আলিফ লাম মিম জালিকাল কিতাব। আচ্ছা, যারা আরবি গ্রামার মোটামুটি বুঝেন, জালিকা এটা দিয়ে কি বোঝায়?
কোনো জাল নেই।
জালিকা মানে ওই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। সূরা ফাতিহা প্রথমেই, সূরা বাকারা প্রথম আয়াত আপনি ব্যাখ্যা করতে পারবেন না আরবি গ্রামার দিয়ে। যদি আরবি গ্রামার দিয়ে যদি আপনি অনুবাদ করতে চান তাহলে আরবি গ্রামারের ব্যতিক্রমধর্মী গ্রামার ব্যবহার করতে হবে, যেটা ট্র্যাডিশন প্রচলিত, বহুল প্রচলিত, এই গ্রামারে আপনি টিকতে পারবেন না। কেন? জালিকাল কিতাব এর অনুবাদ যদি অ্যাকুরেট করেন, ওই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। এখন ওই কিতাব বলতে মানে কোরআন মাজিদের আগে যে কিতাবগুলো এসেছে তার মধ্যে কোনো সন্দেহ নেই। এটা যদি আরবি গ্রামার দিয়ে, যদি প্রচলিত গ্রামার যদি ব্যবহার করেন, ওই কিতাব, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে জাউল্লাহ জামাকশারি, তাফসিরে কাশশাফের লেখক জাউল্লাহ জামাকশারি মানে কি জানেন? তার ভাষা, তার সাহিত্য আরবি ভাষায় এত উঁচু মানের যে তাকে বলা হয় কোরআন মাজিদের যে ভাষা এটাকে হজম করতে পেরেছে এক নাম্বার পৃথিবীতে কোনো যদি মুফাসসির হয়ে থাকে সে জাউল্লাহ জামাকশারি, তাকে বলা হচ্ছে আল্লাহর পরিবার। চিন্তা করতে পারছেন কত বড় লকাব, এত বড় ভাষা সাহিত্যবিদ, আরবি ভাষার উপরে তার ঝঙ্কার, তার সাহিত্য, আরবিয়ানরা তারাও হতাশ হয়েছে যে লোকটা এত পাণ্ডিত্য, মানে এমন এমন আরবি ভাষার সাহিত্য তিনি ব্যবহার করেছেন। উনি তার তাফসিরে জাউল্লাহ জামাকশারি তিনি ব্যবহার করছেন তাফসিরে কাশশাফে, সূরা বাকারা আয়াতে তাফসীর করে দেখবেন ওই যে জালিকাল কিতাব, এর দ্বারা উদ্দেশ্য যে কোরআনের পূর্বে যে তওরাত, জাবুর, ইনজিল এসেছিল এর মধ্যে কোনো সন্দেহ নেই। চিন্তা করতে পারছেন? এখন তার বুঝ যদি আমি নিয়ে নিই, সালাফদের ফাহাম যদি না নিই, সালাফদের বুঝ যদি না নিই, তাহলে আমাদেরকে কি বলতে হবে? কোরআন মাজিদের জন্য বলা হয়নি, কার জন্য বলা হয়েছে?
তাওরাত জবরের নাকি?
হ্যাঁ, তাওরাত, জাবুর, ইনজিল।
তাওরাত জবর।
এমনকি তিনি কিছু দলিল পেশ করেছেন।
এবং অনেক আরবি গ্রামার তিনি এখানে খাটিয়েছেন, খাটিয়ে তিনি প্রমাণ করতে চাচ্ছেন এর দ্বারা তাওরাত, জাবুর, ইনজিল এর মধ্যে কোনো সন্দেহ নেই। অথচ ইবনে কাসির খুলে দেখেন আপনি, তাফসীর তাবারি খুলে দেখেন, সহিহ সনদে মজুদ আছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, জাবির বিন আব্দুল্লাহ, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং বিখ্যাত সাইদ বিন মুসাইব, বিখ্যাত তাবি, তাদের মত নকল করা হয়েছে এই জালিকাল কিতাব দ্বারা। উদ্দেশ্য হাজাল কোরআন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই। তার মানে আমরা বুঝলাম যদি আমি আমার ব্যাকরণের জ্ঞান যদি সালফে সলিহিন তাদের ফাহাম তাদের বুঝ না নিই, তাহলে কোরআন মাজিদকে আমরা যেই তথাকথিত বা সর্বাধিক দিয়ে আমরা ব্যাখ্যা করি প্রথম আয়াত, আপনি পথভ্রষ্ট হবেন কি হবেন না? হবেন না? হবেন। দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, এটা বাংলা মানে কি? বাংলা মানে বলেন পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, তাই না? আচ্ছা, কোরআন যদি কালামুল্লাহ হয়, কোরআন যদি কালামুল্লাহ হয়, আল্লাহর কালাম হয়, তা আল্লাহ বলছে আমি পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। এখন প্রশ্ন চলে আসবে না যে কোরআন তো আল্লাহরই কালাম, আল্লাহ আবার কোন আল্লাহ নামে শুরু করলো? আসবে কি আসবে না? কথা বলেন, আসবে তো। তার মানে আপনাকে আমি এগুলো দিয়ে বোঝানোর চেষ্টা করছি এতটাই যে কোরআন মাজিদ যদি শুধু আরবি ভাষার পাণ্ডিত্য নিয়ে আপনি বুঝতে চান, তবু আপনি কোরআন মাজিদকে প্রপার বুঝতে পারবেন না। তাহলে কিভাবে বুঝতে হবে? আমাদের একটাই রাস্তা, ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু হাফিজুন, সূরা হিজর আয়াত নম্বর 9। আমি এই কোরআন মাজিদকে অবতীর্ণ করেছি এবং এই কোরআন মাজিদ, এই জিকিরকে আমি হেফাজত করব। কে হেফাজত করবে বলেন তো? আল্লাহ। আল্লাহ কিভাবে হেফাজত করবে? আল্লাহ কিভাবে হেফাজত করছে 1400 বছর ধরে? এই দুটো অর্থ যদি বুঝে নেন, ফাহামুস সালাফ বুঝতে আপনার জন্য সুবিধা হয়ে যাবে। যে আল্লাহ বলছে আমি এই কোরআন মাজিদ, এই জিকির আমি অবতীর্ণ করেছি। কে অবতীর্ণ করেছে? আল্লাহ। আর হেফাজত করবে কে? তো আল্লাহ হেফাজতের পদ্ধতি কি নিয়েছে? আল্লাহ তো দাবি করলেন যে আমি হেফাজত করব। এখন কোরআন মাজিদ 1400 বছর পর্যন্ত আজকের দিনও হেফাজত হয়েছে কি হয় নাই? তো আল্লাহ কিভাবে হেফাজত করেছে? কিভাবে? কোরআন মাজিদ বই আকারে না আল্লাহ অবতীর্ণ করেছেন, আর কোরআন মাজিদ না বই আকারে এফটাকে হেফাজত করা হয়েছে। কোরআন মাজিদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজতের দায়িত্ব নিয়েছেন এই উম্মতের আলেম ওলেমা শায়েখ মাশায়েখ হাফেজে কলব তথা সালাফদের এই ব্রেনকে আল্লাহ কি করেছে? এই ব্রেনের মাধ্যমে, হিফসের মাধ্যমে আল্লাহ এই কোরআন মাজিদের আক্ষরিক শব্দ, লেটার, জাবার, জের, পেশ সবগুলোকে আল্লাহ হেফাজত করেছে। খুব সহজে এখন বোঝা যাচ্ছে কোরআন মাজিদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি প্রত্যেকটা অক্ষর জাবার, জের, পেশ একজন আলেমের মাধ্যমে, মানুষের মাধ্যমে, হাফেজের মাধ্যমে হেফাজত করে, তো কোরআনের যে বুঝ আল্লাহ কার মাধ্যমে এটা হেফাজত করবে? কার মাধ্যমে?
সালাফদের মাধ্যমেই। এটা সহজ বোঝা যাচ্ছে না? আল্লাহ যদি অক্ষরের হেফাজতকারী যদি মানুষের কল্ব করে দেয়, মানুষের হিফজ শক্তিকে করে দেয়, তো কোরআনের যে অর্থ, কোরআনের ভাবার্থ, কোরআনের সে কি বোঝাচ্ছে, এটা হেফাজত কার মাধ্যমে করবে? সালাফদের মাধ্যমে, আলেম ওলামাদের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু জি হ্যাঁ ওকে, মানে এখান থেকে আপনাকে বুঝতে হবে যে সালাফদের ফাহাম, বুঝ, এই বুঝ যতক্ষণ পর্যন্ত আপনি না নিচ্ছেন ইসলাম থেকে আপনি পথভ্রষ্ট হবেন। চলেন এখন আমরা বিস্তীর্ণ আলোচনা করব কয়েকটা মাসালা নিয়ে। আলোচনা একটু কঠিন হবে, কেন আপনার ফজিলতের অনেক আলোচনা শুনেছেন যে 2 রাকাত নামাজ মসজিদে এসে যদি 2 রাকাত সালাত আদায় করেন, তাহিয়াতুল মসজিদে সালাত আদায় করেন, বেলালের পায়ে জান্নাতের আওয়াজ শুনতে পেয়েছেন, এ হাদিস অনেকে জানেন, জানেন না? কেউ যদি মসজিদ বানিয়ে দেয় বাইতুল ফিল জান্নাহ, জান্নাতে তার জন্য একটা ঘর আছে, এ হাদিস জানেন না? কেউ যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 100 100 বার করে বলে, তাহলে সমুদ্রের সমপরিমাণ পাপ আল্লাহ ক্ষমা করে দেবে, এ হাদিস জানা আছে না? আছে। তো ফজিলত এবং ইসলামে কোনটা করণীয় কোনটা বর্জনীয়, আহলুল হাদিস সমাজ আলহামদুলিল্লাহ অন্য অন্য সোসাইটির সমাজের চাইতে আহলে হাদিসের ছেলে মেয়ে সকলে তারা একটা হলেও এ কোরআন সুন্নাহ বেশি জানে, জানে না? জানে। তাই এই জানার চাইতে আপনার বুঝটাকে ঠিক করেন, নচেত আজকে ঠিক আছেন, 5 বছর পর কেউ এসে আপনাকে দাওয়াত দিবে, আপনি পথভ্রষ্ট গোমরা হয়ে বসে থাকবেন। এরকম আশঙ্কা আছে না নাই? এরকম আশঙ্কা আছে। চলেন এখন।